আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো তোমরা যারা নতুন ইউটিউবার মানে নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছো, তোমাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। তো এই যে আমার পিছনের সেট আপটা দেখতেছো, আমার সামনে যেই সেট আপটা আছে, এখন আমি এটা পুরো কমপ্লিট করি নাই। তো আগামীতে এটা করার আমার চিন্তা ভাবনা আছে। যদি আমি কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েট কইরা বা এইদিকে যদি আগ্রহী হই, তো তোমাদের আমি আজকে কিছু কথা বলতে চাই যে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে চাও, যে ইউটিউবে একটা চ্যানেল খুলছি, পেজে একটা ফেসবুক পেজে একটা পেজ খুলছি, তো তাদের জন্য তো তোমাদের প্রথমত ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে যে জিনিসটা প্রয়োজন, একটা ক্যামেরা। আর এই ক্যামেরাটা যদি তোমার না থাকে তাহলে কিন্তু তুমি কন্টেন্ট ক্রিয়েট কখনই করতে পারবে না। আর ভিডিওগুলো আপলোড করার জন্য কিন্তু একটা তোমার মোবাইল দরকার। তো তোমার প্রথমে দরকার হইতেছে একটা মোবাইল, দ্বিতীয় হইতেছে তোমার এই যে আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ড দেখতেছো এরকম ব্যাকগ্রাউন্ড। আর যদি তুমি বাইরে কোথাও ভিডিও করো বা ভিডিও শুট যদি বাইরে কোথাও করো, তাহলে তো মনে করো তোমার এই ব্যাকগ্রাউন্ডের কোনো দরকার হইতেছে না। যদি বাসায় বসে ভিডিও করতে চাও তাহলে একটা ব্যাকগ্রাউন্ডের দরকার, তোমার একটা স্ট্যান্ডের দরকার, যেটা দিয়ে আমি এখন ভিডিও করতেছি, আমি স্ট্যান্ড করে মোবাইলটা রাখা। তারপর একটা তোমার ভালো ফোন দরকার, তোমার সামনে কিছু লাইট দরকার, পিছনের ব্যাকগ্রাউন্ড দরকার। আমি কথাগুলো ভালোভাবে গুছায় বলতে পারতাছি না, তো যাই হোক আমি নিউ, যাই হোক আমার এই চ্যানেলটা নিউ, তো এই কারণে আমি ভালো সেট আপ এখনও দিইনি। তো এই যে এইগুলা আমার যেগুলো আছে এগুলারে কিন্তু আমি লাইটিংয়ের জন্য মানে এগুলারে আনছি। এগুলার প্রাইস বেশি না, খুবই অল্প টাকায় তোমরা পেয়ে যাবা। যে এখানে আমি কোথাও চাপদা রাইখা, এখানে আমি লাইট দিয়ে আমার সামনে যেগুলো লাইটগুলো থাকবে আমার ফেসের উপর যেই লাইটটা পড়বে, তো এইটার জন্য আনছি দুইটা। আর পিছনে যেই লাইটগুলো দেখতেছো, ওই যে এই লাইটের খুবই অল্প টাকার লাইট, এটা তোমরা দুশো থেকে না দুইশো না সরি তিনশো থেকে সাড়ে তিনশো টাকার ভিতরে লাইটটা পেয়ে যাবা। আর পিছনের পর্দা, এটা মনে করো যে জানালার পর্দা আমি ওইটাই লাগাইছি, কারণ অতটা আমার বাজেট ফুল এখনো হয় না এই কারণে। তো যাই হোক, তোমাদের এইসব হইলে তোমরা মনে করো যে ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে পারবা। আমার এখনও লাইট সামনে আমি লাগাই নাই, তো যতটুকু লাগাইছি আমি মনে হয় যে আমার চলে, তো এই কারণে লাগাইছি। তো যাই হোক, যারা কন্টেন্ট ক্রিয়েট করতে চাও তো ভালো মতো করবে, মন দিয়া প্রাণ দিয়া ভালোভাবে ওটার পিছনে তোমরা সময় দিবা। যে কোনো কাজ করো এটার পিছনে কিন্তু সময় দিতে হবে, কারণ সময় যদি না দাও ওইখান থেকে সময়ের কোনো ফল তোমরা পাবা না।
আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর ঠিক আছে, এর আগে কিন্তু বহুত জায়গায় আমি বহুত কিছু করছি, তো নিজে আমরা সফলতা পাইনি। আচ্ছা যাই হোক, আমি যেটা বলতে চাইছি, এখন তোমার কন্টেন্ট ক্রিয়েট করতে হলে প্রথমত তোমার একটা লাইট দরকার, একটা ইউটিউব সেট আপ দরকার, video set up কীভাবে কেমনে কি, তোমার একটা মাইক দরকার, মাহুত দরকার, এইসব খুবই অল্প বাজেটে পেয়ে যাবে। আর যদি এর বাইরে যদি আরও কিছু জানার দরকার থাকে তো অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবা, আর অবশ্যই কিন্তু পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। পরবর্তী একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। বাই।